আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। দেখুন এখন ফুল কাজ চলতেছে, ফুল কাজ চলতেছে। এই যেগুলো সব ভরে রাখা, এই যে এখান থেকে ভিতর দিয়ে ভরে রাখা। আবার ফল অবশ্যই আমরা কুড়াইতে যাচ্ছি বিভিন্ন রকমের। আজকে একটা ফল এটা দেখাবো আপনাদের। হ্যাঁ, এটা হলো বড়ই, যেরকম সেম বড়ই। এই যে আমাদের নাশপাতি গাছ, নাশপাতি অবশ্য খাওয়া শুরু করে দিছি। বড়ইয়ের মতো একটা ফল, আজকে আমরা ওই ফলটা সংগ্রহ করব। হ্যাঁ, বস এবং বসের মা থাকার কারণে অবশ্যই ভিডিও আপডেট দিতে পারতেছি না। এই যে ফল দেখতেছেন, এটা হলো বড়ইয়ের মতো একটা ফল, তবে খুব সুস্বাদু একটা ফল। অনেক দূর পর্যন্ত এই লাইন ওই শেষ পর্যন্ত, আর এদিক তো শেষ দেখা যাবে না, দুই লাইনে আছে এই গাছ। এই যে এগুলো আমরা আজকে সংগ্রহ করব। অনেকদিন ধরে অবশ্যই ভিডিও আপডেট দিচ্ছি না। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। বস তো না, ওটা ঝামেলা করবো অবশ্যই করো। চল, হ্যাঁ আসুক, সমস্যা নেই, চলো আমরা এখন আমাদের কাজ শুরু করে দিই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সবার সুস্বাস্থ্য কামনা করে। আসলে ভিডিও লং করতে পারবো না, বস না এক চামচা আছে, চামচা খুব ঝামেলা করে, চামচা নিজে কাজ করবে না, তবে দেখবে যে আমরা কি করতেছি। এক টাকার কাজও করবে না সে, বস না থাকলে এক পয়সারও কাজ করবে না, কিন্তু আমরা কি করতেছি না করতেছি সেইগুলো রিপোর্ট মিনিটেরটা মিনিটে বসের কাছে পাঠাবে। হ্যাঁ, চামচার কাজ হলো এই, চামচার কাজ হলো চামচামি। আসলে চামচা সব জায়গায় আছে, এরকম চামচা ইন্টারন্যাশনাল চামচা এটা সব জায়গায় আছে অবশ্যই। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। ছোট্ট একটু ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্যে, অবশ্যই আপনারা দেখবেন।
লাইক শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব তো করবেনই আশা করি। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। শুভ সকাল, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।